ওনার
ভাই ওসি, উনি ডাক ইয়ে আছে, উনি সরকারি লোক, উনি সে কথা বলে, ওনার পাওয়ার বেশি। সাধারণ মানুষের জন্য সরকার টিকে আছে।
ধান কাটিয়ে আনা যাবে না তো, ধান কিভাবে কাটিয়ে আনবো? ওই পাশে তো যাতায়াত করি আমরা 30-40 বছর থেকে ওই পাশে যাওয়া ইচ্ছে করি। সে মাল্লি দেশে আমাদেরকে যাইতে নিষেধ করছে। কেন নিষেধ করলো? এখন
ওনার জোরটা কেন? কেন উনি জোর দেখাচ্ছে?
উনি জোর করতেছে, ওনা
উনি বলে ওনার ভাই ওসি, উনি ডাক ইয়ে আছে, উনি সরকারি লোক, উনি সে কথা বলে, ওনার পাওয়ার বেশি।
যে কোনো একজন বলেন।
আর আমরা সাধারণ নিরীহ মানুষ, এ কথা বলে। সরকারি লোক যারা, তাদের কি শুধু ক্ষমতা আছে? সাধারণ মানুষের ক্ষমতা নাই? সাধারণ মানুষের জন্য সরকার টিকে আছে। কে আছে? এমপি, মন্ত্রী, চেয়ারম্যান সবাই। তো সাধারণ মানুষের উপর কেন এত নির্যাতন জুলুম চলে? কি কারণে?
আপনারা কি
আমরা চাচ্ছি ওই মহিলাকে কিভাবে
যে রাস্তা আমরা কাটছি
দমিয়ে রাখা যায়।
সরকারি লোক
ওই মহিলা কেন এভাবে নির্যাতন করতেছে একটা গ্রামের মানুষকে?
কাদের জন্য কাজ করে? কাদের জন্য সরকারি লোক কাজ করে?
কেন? সরকার লোক পাবলিকের জন্য কাজ করে, এটা আমরা জানি, বিশ্বাস করি, কিন্তু ওই মহিলা সরকারি লোক পাবলিকের জন্য কাজ করে না, ও শুধু নিজের স্বার্থের জন্য কাজ করে, আর কিছুই নয়।
এর আগে কোনো হাতাহাতি বা এর আগে?
আমরা এসব বলতে চাই না, এসব বিষয় বলতে গেলে অনেক কিছু বলা লাগে। ওই মহিলা এত ডেঞ্জারাস, আমরা ওর পক্ষে কিছু বলতে পারবো না।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।